আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে বেসমেন্টের ঢালাই কাজ এখানে হয়ে গেছে, আমাদের শর্ট কলামের ঢালাই কাজ এখানে চলতেছে। তো এই বাড়িটি করতেছে মোহাম্মদ মমিন খান সাহেব। উনি মূলত এখানে 2000 স্কোয়ার ফিটের উপরে জায়গা নিয়ে দুইতলা ফাউন্ডেশন তিনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে টোটাল 2000 স্কোয়ার ফিটের উপরে জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে 4টা বেডরুম এবং তার সাথে আমরা এখানে 3টা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পোস্টের সমন্বয়ে আমরা এখানে কাজ করতেছি। এখানে টোটাল মেন কলাম আছে আমাদের এখানে 16টা এবং পোস্টের জন্য আরও 2টা রাউন্ড কলামের ডিজাইন আমরা এখানে করেছি। তো মোটামুটি আমাদের সবগুলা শর্ট কলামের কাজ মোটামুটি আজকে ঢালাই হয়ে গেলে আমাদের শেষ হয়ে যাবে। তারপর আমরা এখানে সাইড দিয়ে ইটের গাঁথনি কাজ করবো এবং বেসমেন্টের মধ্যে এখানে বালু ফেলার কাজ করবো। তারপর আমরা এখানে গ্রেড বিমের কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আপনারা অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, অবশ্যই আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের যে অংশটা আছে সেটা আপনাদেরকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
না বোতল আছে আর কিছু পাওয়া।
মদিলা ভালো লাগছে তো? আছে, এই আছে।
কাঠের লেগে করলি।
টাকা চাইলে টাকা চাইলে টাকা নাই, টাকা পাইবে।